আমাদের মধ্যে মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট অতিথিবৃন্দ, সকল অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সকল শিক্ষক শিক্ষিকা, আমাদের বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং প্রিয় ছাত্রীরা, প্রত্যেককে আজকে ৬৪তম পুনঃ প্রতিষ্ঠা দিবস ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, এই জন্য আমি সকলকেই আমার নমস্কার, শ্রদ্ধা এবং প্রণাম জানাই। প্রথম কথা, অনেকক্ষণ ধরে অনুষ্ঠান চলছে, ছাত্রীদের উদ্দেশ্য বলবো যে তোমরা সকলে ভালো আছো তো? ভেরি গুড, এই স্পিরিটটাই দরকার, কারণ আমি ভালো আছি। সকলকে বলবো ভালো থাকতে। কারণটা কি? কারণ এই বিদ্যালয়ের সমস্ত যে অ্যাক্টিভিটি, সমস্ত যে দায়ভার, সেটা কিন্তু তোমাদের। কারণ তোমরাই কিন্তু এই বিদ্যালয়ের যে মান সম্মান সমস্ত কিন্তু তোমাদের অ্যাক্টিভিটিসের মধ্যে রয়েছে। তোমরাই কিন্তু এই বিদ্যালয়টাকে এগিয়ে নিয়ে যাবে। কারণ যার নামাঙ্কিত এই বিদ্যালয় বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ, স্বামী বিবেকানন্দ বলেছিলেন কি যে ওঠো, জাগ্রত হও এবং লক্ষ্যে পৌঁছানোর আগে থামিও না, বলেছিলেন তো? তো তোমাদের প্রথমে গোল সেট করতে হবে। কারণ মাথায় রাখবে, তোমরা যদি গোল সেট যদি না করো, এলোমেলোভাবে তোমাদের জীবন যদি অতিবাহিত করো, তাহলে কোনো কাজে কিন্তু সফল হতে পারবে না। তার জন্য প্রথমেই তোমাদের যেটা করতে হবে যে আমরা কেন এখানে আসছি, আমরা কি করব এবং আগামী দিনে আমাদের কি রয়েছে, কি পরিকল্পনা রয়েছে, সেটা কিন্তু খুব প্রয়োজন। এই যে আজকে আমরা মঞ্চটা দেখছি, আমাদের যে ছাত্রীরা বিভিন্ন রকমের নৃত্যানুষ্ঠান, কেউ কবিতা বললো এখানে, কেউ সঙ্গীত পরিবেশনা করছে, এগুলো কিন্তু এখানে যে পরিবেশনাটা দেখছো সেটা কিন্তু একদিনে হয়নি, তার জন্য প্র্যাকটিস রয়েছে। তারা কিন্তু দীর্ঘদিন ধরে এখানে প্র্যাকটিস করছে। এই যে মঞ্চসজ্জা দেখছো, আমার ডান দিকে যারা বসে রয়েছে প্রত্যেকে, অর্থাৎ কি আমাদের পরিকল্পনা ছাড়া কিন্তু আমরা কোনো কিছুই কিন্তু সফল হতে পারবো না। তার জন্য তোমাদেরকে সবাইকেই আমি একটাই অনুরোধ করব যে তোমরা পড়াশোনা করো এবং নিজেদের যে ভালো লাগার যে জিনিসগুলো রয়েছে, যা যা তোমাদের ভালো লাগে সেই জিনিসটা কিন্তু তোমাদের সঙ্গে করে এগিয়ে নিয়ে যেতে হবে। কারণ মাথায় রাখবে যে সাউন্ড মাইন্ড এবং সাউন্ড বডি, অর্থাৎ আমাদের যদি মানসিক বিকাশ যদি ঠিকঠাক করে না হয় তাহলে কিন্তু আমরা কোনো কাজেই কিন্তু সফল হতে পারবো না। এবং আজকে আমি বাঁদিকে দেখছি আমাদের বিজ্ঞান মডেল এখানে প্রদর্শনী হচ্ছে, এটাতেও যারা যে সমস্ত ছাত্রীদের এখানে মডেল পরিবেশিত রয়েছে তাদেরকেও আমি আমার তরফ থেকে আমি অশেষ ধন্যবাদ জানাবো। এবং যার জন্য আজকে আমরা এখানে এই যে তোমাদের সামনে আমি বক্তব্য রাখছি, কোনো বিদ্যালয়ে আমিও পড়াশোনা করে এসেছি, আমার এইখানে আসার পিছনে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন বা তোমরা এখানে যারা উপস্থিত রয়েছো, তারা যদি আমাদেরকে ঠিকঠাক করে গাইড না করতেন তাহলে কিন্তু আমরা এই জায়গায় এসে পৌঁছতে পারবো না। তার জন্য তোমাদেরকে সকলকে বলবো যে শিক্ষক শিক্ষিকারা যা যা বলছেন সেটা মন দিয়ে তোমরা শুনবে, তোমাদের অভিভাবক অভিভাবিকারা যেটা বলছেন সেটা মন দিয়ে শুনবে, কারণ এই সময়টা তোমাদের গড়ে ওঠার সময়, তোমাদের এগিয়ে চলার সময়। কারণ তোমরা যদি ঠিকঠাক করে না ওঠো, কারণ মাথায় রাখবে তোমরা প্রাক প্রাথমিক থেকে 12 এবং আগামী দিনে এগিয়ে যাবে, সিঁড়ির প্রত্যেকটা ধাপ একে একে করে তোমরা এগিয়ে যাচ্ছ। কিন্তু আমরা কি কখনোই করি যে প্রথম ধাপ থেকে তৃতীয় ধাপ সরাসরি লাফ দিয়ে উঠি? সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকে। তার জন্য প্রতিটা ধাপে যত তোমরা এগিয়ে যাবে, জীবনের যে অঙ্ক, জীবনের যে ইয়েগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু জটিল হতে থাকবে। তার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে। এবং যে সমস্ত প্রাক্তন ছাত্রীরা এখান থেকে এই বিদ্যালয় থেকে বেরিয়ে গিয়ে বিভিন্ন ক্ষেত্রে তারা নিজে নিজে সুপ্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকেও বলবো তারা বিদ্যালয়ে আসুন। আমাদের যে বর্তমান প্রজন্ম যারা এখানে আমার সামনে উপস্থিত রয়েছেন তাদেরকে অনুপ্রাণিত করুন, তাদেরকে এগিয়ে চলার জন্য আপনাদের যা যা দরকার, যা যা পরামর্শ দরকার সেগুলোতে আপনারা এগিয়ে আসুন। এবং আরেকটা কথা বলবো, আমরা আমাদের বিদ্যালয় থেকে যেটুকু আমরা পেয়েছি আমরা কিন্তু অনেকটাই আমরা বিদ্যালয়তে ফিরিয়ে দিতে পারি না। তার জন্য তোমাদেরকে আমি অনুরোধ করব, তোমরা বিদ্যালয়ের কাছ থেকে যেটুকু তোমরা পাচ্ছ, আগামী দিনে বিদ্যালয়ের উন্নতি করবে, বিদ্যালয়ের জন্য তোমরা যতটা পারবে নিজেদেরকে কিন্তু তার যে সেবা সেটা কিন্তু করবে। কারণ তোমাদের এই বিদ্যালয় যার নামাঙ্কিত, তিনি বারবার বলেছেন যে জীব সেবাই কিন্তু পরম ধর্ম, যে জীব সেবা কিন্তু করতে হবে। কারণ তুমি যদি সেবা না করো, তোমার মধ্যে যদি সেবা ভাব না থাকে, তুমি কিন্তু এগিয়ে যেতে পারবে না। এবং তোমাদের চলার পথে বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে তোমাদের বিভিন্ন রকমের ইনসেন্টিভগুলো রয়েছে, সেই সমস্ত ইনসেন্টিভগুলো একটাই কারণে, কারণ তোমাদের এই চলার পথে, পড়াশোনা করার পথে কোনো রকমের কোনো বাধাপ্রাপ্ত না হও, তোমরা যাতে আরও এগিয়ে যাও। কারণ আমরা জানি বর্তমানে তোমাদের যে রিপোর্ট কার্ডগুলো রয়েছে, আমাদের অভিভাবক অভিভাবিকারাও আপনারা দেখেছেন যে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তোমাদেরকে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই রিপোর্ট কার্ডের মাধ্যমে শুধুমাত্র পড়াশুনো নয়, সমস্ত কিছু যা যা আমাদের অন্যান্য যে পয়েন্টসগুলো রয়েছে সমস্ত কিন্তু সেগুলো কিন্তু সেখানে কিন্তু নির্দেশ করা রয়েছে, যাতে তোমরা যখন বিদ্যালয়ের অঙ্গন থেকে যখন বাইরে বেরিয়ে আসবে, যখন অন্য আমরা উচ্চশিক্ষার ক্ষেত্রে যাবে, যাতে তোমরা বিভিন্ন ক্ষেত্রে যাতে সেই প্রোগ্রেস রিপোর্ট কার্ড দেখে যাতে তোমাদের অন্যান্য ফিল্ডগুলোতে যাতে তোমাদের পারদর্শিতা তোমরা দেখাতে পারো বা অন্যান্য ফিল্ডে যাতে তোমরা এগিয়ে যেতে পারো, তার জন্যই কিন্তু এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড চালু হয়েছে। এবং তোমরা জানো যে অভিভাবক অভিভাবিকারা আপনারাও লগ ইন করতে পারবেন, বাংলা শিক্ষা পোর্টাল রয়েছে, সেই পোর্টালে কিন্তু আপনারা লগ ইন করে সেখানে কিন্তু ক্যারিয়ার অ্যাডভান্সমেন্টের জন্য আমাদের পাসপোর্ট টু আর্নিং, এই পাসপোর্ট টু আর্নিং যে ইয়েটা রয়েছে, ফিল্ডটা রয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন রকমের যে ট্রেনিং, সেই ট্রেনিংগুলোর কিন্তু ব্যবস্থা রয়েছে। সেটা অনলাইনেই ট্রেনিং হবে, একদম বিনামূল্যে বিভিন্ন রকমের কিন্তু ট্রেনিং নিতে পারবে। ছাত্রীদেরও বলবো যে তোমরা বাংলা শিক্ষা পোর্টালে যদি লগ ইন করো, সেখানে যদি দেখো, সেখানে পাসপোর্ট টু আর্নিং বলে একটা ফিল্ড রয়েছে। সেই ফিল্ডে তোমরা যদি দেখো, সেখানে বিভিন্ন রকমের কিন্তু স্কিল ডেভেলপমেন্টের কিন্তু সেখানে অনলাইন ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। সেখানে তোমরা কোনো ক্লাসে যেতে হবে না, অনলাইনেই নিতে পারবে। এবং তারপরে কিন্তু সেখানে সার্টিফিকেট প্রদানেরও ব্যবস্থা রয়েছে। সার্টিফিকেটটা নিয়ে কিন্তু পরবর্তীকালে তোমরা যে যে জায়গায় তোমরা যাবে, সেখানে কিন্তু সেই সার্টিফিকেটটা অবশ্যই তোমাদের কিন্তু কাজে লাগবে। আর আরেকটা বলবো যে সবাইকে বারবার বলবো যে ওঠো এবং জাগ্রত হও এবং লক্ষ্যে পৌঁছানোর। স্বামী বিবেকানন্দ পরাধীন ভারতে কিন্তু ভারতের জয় পতাকা উড়িয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে ভারতকে যদি জানতে হয় আমাকে, আমাকে পুরো ভারতবর্ষ কিন্তু পরিভ্রমণ করতে হবে। যার জন্য তার আরেক নাম পরিব্রাজক বিবেকানন্দ। কিন্তু তিনি কিন্তু ভ্রমণ করেছিলেন। এবং তোমরা জানো যে কন্যাকুমারী আমাদের একদম ভারতবর্ষের একদম দক্ষিণতম বিন্দু, সেইখানে কিন্তু তিনি গিয়ে সেই বিবেকানন্দ রকে তিনি ধ্যান করেছিলেন এবং তিনি সেই দিন কিন্তু পণ করেছিলেন যে তিনি ভারতবর্ষের জন্য তিনি কিছু করবেন। তারপরেই কিন্তু সেটাকে বলা হয় যে রামকৃষ্ণ মিশন আজকে প্রতিষ্ঠার কিন্তু এটা মূল যে ভাবনা, যে মূল যেটা আদর্শ ছিল, সেটা কিন্তু সেই বিবেকানন্দ রকেই কিন্তু তিনি কিন্তু তার সংকল্প করেছিলেন। এবং সেই সংকল্প থেকেই কিন্তু আজ থেকে 63 বছর আগে এই পরমানন্দপুর গ্রামে কিছু শুভান্যদায়ী, কিছু শিক্ষা অনুরাগী ব্যক্তি কিন্তু এই বিদ্যালয়ের প্রতিষ্ঠার কিন্তু বীজ বপন করেছিলেন এবং সেটা চারা গাছ থেকে আজকে মহিরুহে পরিণত হয়েছে। আরও এই বিদ্যালয় এগিয়ে যাবে এবং বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে যারা কাণ্ডারি রয়েছে, অর্থাৎ আমার সামনে যারা ছাত্রীরা রয়েছে, তোমাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে। বিদ্যালয়টা শুধু পঠন পাঠনের এখন জায়গা নয়, বিদ্যালয়টা কিন্তু এখন উৎকর্ষ, তোমাদের স্কিল ডেভেলপমেন্টেরও একটা জায়গা। কারণ তোমরা জানো বিদ্যালয় শুধুমাত্র আমাদের বিভিন্ন ল্যাবরেটরি নেই, এখন এআই বেসড আমাদের লার্নিং চালু হয়েছে। উচ্চ মাধ্যমিকে একটা কিন্তু বিষয় রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো সেখানে তোমরা নাও, কারণ সমস্তটাই এখন এআই বেসড লার্নিং আমাদের। তোমরা বিদ্যালয়ে নিয়মিত আসো, অভিভাবক অভিভাবিকাদেরও বলবো বিদ্যালয়ের সঙ্গে নিয়মিতভাবে আপনারা যোগাযোগ রাখুন এবং কোনো রকমের যদি সাজেশন বা কোনো রকমের যদি পরামর্শ হয় সেটা আপনারা বিদ্যালয়ে দিন। এবং ছাত্রীদেরও বলবো তোমরা নিয়মিত আসো বিদ্যালয়ে, তোমাদের জন্য, তোমরা বিদ্যালয়ের উৎকর্ষকে তোমরা এগিয়ে নিয়ে যাবে, তার জন্য রেগুলার আসো। তোমাদেরকে বলবো তোমরা আরো এগিয়ে যাও, তোমাদের জন্য অনেক শুভকামনা শুভেচ্ছা জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।